হঠাৎ ছেঁড়া টাইট ফিট জামা পরে রাস্তায় দাঁড়িয়ে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, 2016 সালে চলচ্চিত্র জগতে পা রাখেন শবনম ইয়াসমিন Bubly.
তারপর
তারপর একের পর একে সিনেমায় কাজ করে বেশ প্রশংসা কামায়।
পায়
পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়ে মাঝে মধ্যে সমালোচনার মুখে পড়তে দেখা যায় তাকে।
কে
কিন্তু বর্তমানে শবনম ইয়াসমিন Bubly কেরিয়ার জীবন নিয়ে বেশ প্রশংসা কামিয়েছেন, বেশ আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
মিডিয়ায়
ঠিকই তেমনই এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে আবারও একটি ফটো নিয়ে বেশ আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়া। যে ফটোতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে ছেঁড়া টাইট ফিট জামা পরে রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছেন তিনি।
যে
কি মায়াবী হাসি, মুগ্ধ করার মতো। কিন্তু পোশাকটা নিয়ে বেশ সমালোচনা হচ্ছে, কেননা শবনম ইয়াসমিন Bubly এত পরিমাণ টাইট ফিট জামা পরেছে যে দেখবে সেই লজ্জা পাবে।
না
আর তাই ভক্তরা সমালোচনা করছে এই পোশাকটি নিয়ে। পাশাপাশি বর্তমানে শবনম ইয়াসমিন Bubly একটি নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন, যে সিনেমাতে খুব শীঘ্রই শুটিংয়ে নামবেন। এও জানা গেছে কলকাতায় বর্তমানে শবনম ইয়াসমিন Bubly র ফ্ল্যাশব্যাক সিনেমার ড্রাইভিং কাজ চলছে, আর সেই সিনেমাটি মুক্তি পাবে।
তিনি একটি
আর বেশ কিছুদিনের মধ্যে শবনম ইয়াসমিন Bubly কলকাতা যাবে ফ্ল্যাশব্যাক সিনেমাটি প্রচারণার জন্য। তো সুপ্রিয় দর্শক, শবনম ইয়াসমিন Bubly এমন ছেঁড়া টাইট ফিট জামা পরা দেখে আপনাদের কেমন লাগছে জানিয়ে দেন আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।